ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বিশেষ করে ছোট বন্ধুরা, আলহামদুলিল্লাহ ঈদের দ্বিতীয় পর্ব, দ্বিতীয় দিন দ্বিতীয় পর্বে আমরা উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের এই ঈদের বিশেষ আয়োজন, ছোট বন্ধুরা আপনাদের জন্য সাজানো অনুষ্ঠান ঈদের আনন্দ ছোটদের সাথে। এই অনুষ্ঠান নিয়ে আপনারা যারাই আমাদেরকে এই মুহূর্তে দেখছেন বা শুনছেন, আপনাদের সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা এবং ঈদ মুবারক, আন্তরিক শুভেচ্ছা। ছোট বন্ধুরা, আলহামদুলিল্লাহ ঈদের দ্বিতীয় দিন ঈদের এক আমেজ আমাদের মাঝে কাজ করে। যখন রমজান মাস অতিবাহিত হয়ে যায়, আমরা এটাও বলে থাকি রমজানেরই রোজা শেষে এলো খুশির ঈদ। ঈদ মানেই খুশি, ঈদ মানে আনন্দ। আর এই ঈদের খুশি, ঈদের আনন্দ আপনাদের সাথে শেয়ার করার জন্য মাদানী চ্যানেল বাংলা বড় থেকে নিয়ে ছোট সবার জন্য অনুষ্ঠান করছে। আলহামদুলিল্লাহ বৃদ্ধদের জন্য, যুবকদের জন্য, সবার জন্য অনুষ্ঠান করছে, যেন ঈদের আনন্দগুলো আপনাদের সাথে আমরা কাটাতে পারি। তো আজকেও আমরা উপস্থিত হয়েছি ছোট বন্ধুরা আপনাদের জন্য সাজানো অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানকে আমরা কয়েকটি সেগমেন্ট দ্বারা সাজিয়ে থাকি। কি কি সেগমেন্ট আমরা জানবো, আর আমাদের সাথে ছোট বন্ধুরাও আছে, কে কে আজকে আমাদের অনুষ্ঠানে আছে তাও আমরা তাদের নাম জানবো ইনশাআল্লাহ তাআলা। আসুন আমরা অনুষ্ঠানের শুরুর দিকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাক পাঠ করা সম্পর্কে হাদিসে মুবারাকা শ্রবণ করে নেই। রহমাতুল্লিল আলামিন শফিল মুজনবিন রসুল করিম আল্লাহ তাআলা সর্বশেষ নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদে পাক পাঠ করবে, আল্লাহ তাআলা তার 10টি গুনাহকে ক্ষমা করে দিবেন, তার আমল নামায় 10টি নেকি লিখে দেওয়া হবে এবং তার 10টি পদমর্যাদা বৃদ্ধি করা হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ছোট বন্ধুরা একটু চিন্তা করি, দুরুদে পাকের কত ফজিলত বরকত রয়েছে। দুরুদে পাক পাঠ করবো একটি, নেকি পাবো 10টি, গুনাহ মাফ হবে 10টি, আর পদমর্যাদা বৃদ্ধি হবে 10টি। তো কতই না বরকতের কাজ দুরুদে পাক পাঠ করা। আমরাও নিয়ত করে নিই ইনশাআল্লাহ তাআলা আমরাও কি করব, বেশি বেশি দুরুদে পাক পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন আমরা দুরুদে পাক পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আপনারা দেখছেন অনুষ্ঠান ঈদের আনন্দ ছোটদের সাথে, আর এই অনুষ্ঠানে আমাদের সাথে ছোট বন্ধুরা আছে স্টুডিওতে। আসুন তাদের পরিচয় জানবো। আর এর পূর্বে আমাদের ছোট্ট বন্ধুরা যেহেতু আমাদের দ্বিতীয় পর্বে উপস্থিত হয়েছে, আর ঈদ আমরা এমনি বলে থাকি, অনেকে বলে ঈদ 3 দিন থাকে, অনেকে বলে 7 দিন থাকে। ঈদ মানে খুশি, খুশি যে কোনো সময় উপভোগ করতে পারবো, কিন্তু এমনি যেহেতু আমরা পালন করি তো ঈদের দিন 3 দিন আমরা পালন করে থাকি। সাধারণত দেখা যায় 3 দিন পালন করা হয়। তো আমাদের দ্বিতীয় পর্বে আমাদের ছোট বন্ধুরা উপস্থিত হয়েছে। আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক, খের মুবারক, মাশা আল্লাহ। আমাদের ছোট বন্ধুদের পরিচয় আসুন জেনে নেই। ডান দিক থেকে জি
মোহাম্মদ আবু বক্কর আত্তারি।
মোহাম্মদ আবু বকর আত্তারি, মাশাআল্লাহ। আমাদের আবু বকর ভাই আমাদেরকে রমজানুল মোবারকও সময় দিয়েছেন, অর্থাৎ রমজানুল মোবারকের যে অনুষ্ঠান ছিল এই অনুষ্ঠানে তিনি এসেছেন। পরবর্তী ইসলামী ভাই, জি আপনার নাম?
মোহাম্মদ আতিকুর রহমান আত্তারি।
মোহাম্মদ আতিকুর রহমান আত্তারি, মাশা আল্লাহ, আল্লাহ বরকত দিক। জি পরবর্তী ইসলামী ভাই
মোহাম্মদ তামিম আত্তারি।
মোহাম্মদ তামিম আত্তারি। আমাদের ডান দিকের ইসলামী ভাই তিনজন, তাদের নাম আমরা জানলাম। বাম দিকের ইসলামী ভাইদের নাম জানবো। জি আপনার নাম?
মোহাম্মদ নাসির আত্তারি।
মোহাম্মদ নাসির আত্তারি, মাশা আল্লাহ। পরবর্তী ইসলামী ভাইয়ের নাম আমরা জানবো। জি পরবর্তী ইসলামী ভাইয়ের নাম?
মোহাম্মদ উবাইদ রেজা আত্তারি।
মোহাম্মদ ওবায়দ রেজা আত্তারি। ওবায়দ ভাই আমাদেরকে রমজানুল মুবারকে বেশ কয়েকবার অনুষ্ঠানে এসেছে, আমরা তাকে ডেকেছি, সময় দিয়েছে মাশাআল্লাহ। জি পরবর্তী ইসলামী ভাই
মোহাম্মদ ইমামুল আত্তারি।
মোহাম্মদ ইমামুল আত্তারি। ইমামুল ভাই আমাদেরকে রমজানের অনুষ্ঠানেও সময় দিয়েছে মাশাআল্লাহ। ঈদের অনুষ্ঠানেও তারা এসেছে, তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা। ঈদের আনন্দ ছোট বন্ধুরা আপনাদের সাথে ভাগ করার জন্য আমাদের ছোট বন্ধুরা উপস্থিত হয়েছে। আজকের অনুষ্ঠানে আমরা ইনশাআল্লাহ তাআলা কিছু সেগমেন্ট রেখেছি গত পর্বের ন্যায়। আমরা এখানে কিছু কালারের কাগজ দেখতে পাচ্ছি, কালারের কাগজের নিচে কিছু লেখা আছে। তো কি লেখা আছে আমাদের ছোট্ট বন্ধুদেরকে জিজ্ঞাসা করব। প্রথমে আমি একটি হিন্টস দিব, ওই হিন্টস অনুযায়ী তারা যদি উত্তর বলতে পারে বলবে, আর না পারলে তারা আরও হিন্টস চাবে। এবার কয়েকটি হিন্টসের মাধ্যমে আমরা চাইবো যে ইসলামী ভাইরা যেন উত্তর দিতে পারে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। পরবর্তী একটি সেগমেন্ট রয়েছে, আমরা স্ক্রিন দেখতে পাচ্ছি। স্ক্রিনের মাধ্যমে কিছু পিকচার দেখানো হবে, 10টি পিকচার দেখানো হবে। এরপর এই 10টি থেকে 9টি পিকচারকে একত্র করে দেখানো হবে, একটি পিকচার মিসিং থাকবে। কোন পিকচারটা মিসিং অর্থাৎ কোনটা এখানে নেই সেটার উত্তর আমাদের ছোট্ট বন্ধুরা দেওয়ার চেষ্টা করবে। একে এই সেগমেন্টের নাম আমরা পিকচার পাজল রেখেছি ইনশাআল্লাহ তাআলা। আরেকটি সেগমেন্ট আমরা নিয়েছি যেটা সঠিক এবং ভুল। আমরা কিছু বাক্য বলবো, এই বাক্যটি সঠিক না ভুল সে অনুযায়ী আমাদের ছোট বন্ধুরা উত্তর দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ তাআলা। আমরা আমাদের ছোট বন্ধুদের ঈদ কেমন কাটে, বিশেষ করে ঈদ এর পর্ব তো চলে গিয়েছে, ঈদের দিন চলে গিয়েছে, ঈদের পরের দিনের পর্বে আমাদের ছোট বন্ধুরা আমাদের সাথে আছে, তো জানবো তারা ঈদের দিন কিভাবে অতিবাহিত করে ইনশাআল্লাহ তাআলা। আমাদের ডান দিকে আবু বকর ভাই আছে। আবু বকর ভাই, ঈদের দিন আপনি কি কি কাজ করেন আমাদেরকে যদি একটু জানাতেন। ছোট বন্ধুরা আপনারাও দেখুন যে আমাদের ছোট বন্ধু আবু বকর ভাই সে কিভাবে ঈদ আনন্দ উপভোগ করে, আমরা কিভাবে করি। জি
আমি সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে
জি
ঈদগার মাঠে যাই, নামাজ আদায় করে তো বাসায় ফিরে আসার পরে মা বাবাকে সালাম করি।
মাশাআল্লাহ।
তো
ঈদ সালামি পাওয়া যায়?
জি,
হ্যাঁ মাশাআল্লাহ। জি
তারপরে আত্মীয় স্বজনের বাসায় যাই, সবাইকে ঈদ মুবারক জানাই।
আচ্ছা জি মাশাআল্লাহ। আমরা আমাদের ছোট বন্ধুরা ঈদের দিন ঈদের নামাজ আদায় করে এরপরে বাবা মাকে সালাম করে। অনেকে আছে ঈদের নামাজে যাওয়ার আগে বাবা মাকে সালাম করে এবং আত্মীয় স্বজনের বাসায় যায়। বিশেষ করে এই দিনে সেমাই রান্না করা হয়, তাই সবার বাসায় সেমাই রান্না করা হয়। চেষ্টা করে ছোট বন্ধুরা কিছুটা সেমাই নেওয়ার জন্য, মিষ্টি মুখ করার জন্য। আর বিশেষ করে ঈদ সালামি, এটা তো কোনো কথাই নেই। আমাদের ছোট্ট বন্ধুরা এজন্যই কারো বাড়িতে যায়, আত্মীয় স্বজনের বাড়ি যায়, দেখা করে, মানে ঈদ সালামি পাওয়া যায়। তো আল্লাহ তাআলা বরকত দান করুক। ছোট বন্ধুরা আসুন আমরা যাব আমাদের প্রথম সেগমেন্টের দিকে। বক্সের মধ্যে অর্থাৎ এই কালার কাগজের নিচে কি আছে সে অনুযায়ী আমাদের ছোট্ট বন্ধুরা এক একটি কালার পছন্দ করবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। প্রথমে যাব আমাদের আবু বকর ভাইয়ের কাছে। আবু বকর ভাই, আপনি 6টি কালার এখানে আপনি দেখতে পাচ্ছেন, সবুজ, কালো, টিয়ে কালার, লাল, হলুদ এবং ব্লু, নীল কালার। এখান থেকে একটি কালার আপনি পছন্দ করুন।
সবুজ।
সবুজ কালার, এখানে আরও অনেকগুলো কালার আছে, কালো কালার, টিয়ে কালার, লাল, হলুদ এবং নীল। সবুজ কালার আমাদের আবু বকর ভাই পছন্দ করলো। জি, সবুজ কালার আপনি পছন্দ করেছেন। সবুজ কালারের নিচে যে লেখাটি আছে এটির সাথে আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সম্পর্ক আছে। আপনি হিন্টস চাইলেন হিন্টস নিতে পারবেন, আপনি 4টি বা 5টি হিন্টস নিতে পারবেন। জি, পরবর্তী আপনার হিন্টস হচ্ছে এটি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের একটি সুন্নতে মুবারাকা।
আপনি ইচ্ছা করলে উত্তর দিতে পারেন। আর সুন্নতে মুবারক অনেক কিছু হতে পারে। তো
হিন্স।
হিন্টস, আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতে যাওয়ার পূর্বে এবং ঘুম থেকে উঠে এটি ব্যবহার করতেন।
মেসওয়াক।
মিসওয়াক হতে পারে, এটি ব্যবহার করা হয়। পাশাপাশি টুপি, ইমামা, এগুলো কিন্তু মানুষ ঘুমাতে যাওয়ার পূর্বে খুলে রাখে এবং ঘুম থেকে উঠে ব্যবহার করে। ইমামা শরীফও হতে পারে, আবার জুতা মোবারক, নালাইন, এটিও হতে পারে। তো আপনি কি মিসওয়াক এটা আপনার ফাইনাল নাকি অন্য কোনো হিন্টস নেবেন?
মেসওয়াক।
মিসওয়াক আপনি বললেন। আসুন ছোট বন্ধুরা দেখি সবুজ কালার এর কাগজের নিচে কি লেখা আছে আর আমাদের আবু বকর ভাই যে উত্তর দিল তা এক কিনা। সবুজ কালারের নিচে জি হ্যাঁ, দেখা যাচ্ছে মিসওয়াক লেখা। আমাদের আবু বকর ভাই যে উত্তর দিয়েছে উত্তর সঠিক হয়েছে, মাশাআল্লাহ। জি, যাব আমাদের পরবর্তী ইসলামী ভাই, বাম দিকের ইসলামী ভাইয়ের কাছে। জি, আপনিও দেখছেন এখানে 6টি কালার কাগজ আছে, আর সবুজ কালার বাদে, যেহেতু সবুজ কালার আমাদের আবু বকর ভাই পছন্দ করেছে, বাকি 5টি কালার থেকে আপনি একটি কালার পছন্দ করুন।
কালো।
জি, আপনি কালো কালার পছন্দ করলেন, আর এর নিচে যেটি লেখা আছে সেটিও দেখতে কালো। আপনি চাইলে হিন্টস নিতে পারেন অথবা জি হিন্টস নেবেন।
হিমস। হিমস।
জি, এটি দেখার জন্য অনেক লোক একত্রিত হয়।
কাবাঘর।
কাবা ঘর কালো, আরও অনেক কিছু আছে কালো। তো আপনি একটু চিন্তা ভাবনা করুন যে কাবা ঘর না অন্য কিছু। আপনি চাইলে হিন্টসও নিতে পারেন। আর যদি বলেন যে কাবা ঘর ফাইনাল, তাহলে আমরা কাগজ দেখব যে আসলে কি কাবা ঘর কিনা।
ফাইনাল।
ফাইনাল। হ্যাঁ, আমাদের ছোট বন্ধু অল্পতেই বুঝে গিয়েছে, দেখা যাচ্ছে কালো, অনেক লোক দেখতে আসে। দেখি কি, জি হ্যাঁ, এখানে লেখা আছে কাবা ঘর। আর প্রতি বছর অসংখ্য আশিক একত্রিত হয় কাবা ঘর এর তাওয়াফ করার জন্য, হজ করার জন্য। আমাদের বাম দিকের ইসলামী ভাই যে উত্তর দিয়েছে তা সঠিক হয়েছে, মাশাআল্লাহ। যাব ডান দিকের ইসলামী ভাই আমাদের সাথে আছে। জি মদিনা, দুইটি কালার বাদে বাকি চারটি কালার থেকে আপনি একটি চয়েস করুন।
হলুদ।
হলুদ কালার, আপনি হলুদ কালার পছন্দ করেছেন, আর হলুদ কালারের নিচে যে কাগজ আছে এই কাগজের মধ্যে একটি প্রাণীর নাম লেখা আছে। তো প্রাণী অনেক কিছুই হতে পারে, চতুষ্পদ হতে পারে, বন্য প্রাণী হতে পারে, এরপর গৃহপালিত হতে পারে। কিন্তু কি লেখা আছে আমি জানি, আপনি হয়তো জানেন না। তো আপনি হিন্টস চাইলে হিন্টস নিতে পারবেন, আর যদি উত্তর দিতে চান আন্দাজ করে তাহলে তাও দিতে পারেন।
হিমস।
হিন্টস হচ্ছে এটি জঙ্গলে থাকে আর খুবই হিংস্র।
হিংস্র প্রাণী অনেকগুলো আছে, তো আপনি ইচ্ছা করলে হিন্টস নিতে পারেন, আবার ইচ্ছা করলে আপনি উত্তরও দিতে পারেন।
হিংস।
হিন্টস, এটি যেহেতু জঙ্গলে থাকে তো একে বলা হয় জঙ্গল বা বনের রাজা বলা হয়।
সিংহ।
সিংহ ফাইনাল। বনের মধ্যে কিন্তু হিংস্র বাঘও থাকে। আপনি সিংহ বললেন, সিংহর মধ্যে থাকবেন, এটাই ফাইনাল নাকি হিন্টস নেবেন? ফাইনাল। আসুন দেখি এখানে কি লেখা আছে। এমনি তো বনের রাজা আমাদের ছোট্ট বন্ধুরা তো বুঝে গিয়েছে। জি হ্যাঁ, সিংহ, বনের রাজা বলা হয় সিংহকে। আপনিও উত্তর দিলেন। আর আরবিতে বলা হয় আসাদ, আসাদুন, আসাদুন অর্থ সিংহ। আমাদের উত্তর যে ছোট বন্ধু দিয়েছে উত্তর সঠিক হয়েছে। দেখো বাম দিকে আমাদের সাথে আছে উবাইদ ভাই। জি উবাইদ ভাই, আপনি একটি কালার পছন্দ করুন। টিয়া কালার, নীল কালার এবং লাল কালার, এই তিনটি কালার থেকে একটি কালার আপনি পছন্দ করুন।
নীল।
নীল কালার আপনি পছন্দ করলেন, আর এর নিচে যা লেখা আছে তাও প্রায় সবাই পছন্দ করে। আর একটি খাবারের জিনিস।
হিন্স।
হিন্টস, এটি বিশেষ করে ঈদের সময় ঘরে পাওয়া যায়।
হিন্স।
হিন্টস, এটা বিশেষ করে ছোট বাচ্চারা খেতে খুব পছন্দ করে।
সেমাই।
কি?
সেমাই।
সেমাই। সেমাই ছাড়া আরও অনেক কিছু খেতে পছন্দ করে। গোস্ত রান্না হয়, পোলাও রান্না করা হয়, বিরিয়ানি রান্না করা হয়। তো আপনি সেমাই বললেন, হিন্টস নিতে চাইলে হিন্টস নিতে পারেন, অথবা যদি বলেন এটাই ফাইনাল তাহলে আমরা দেখব যে আসলে কি আছে।
ফাইনাল।
ফাইনাল। ছোট বন্ধুরা আসুন দেখি এই নীল কালারের কাগজের নিচে কি আছে, যা ঈদের দিন বিশেষ করে পাওয়া যায়, সবার ঘরেই থাকে। সেমাই বলেছে আমাদের উবাইদ ভাই, আর এখানেও সেমাই লেখা আছে। আমাদের উবাইদ ভাইয়ের উত্তর সঠিক হয়েছে। মনে হচ্ছে উবাইদ ভাই খুব পছন্দ করে সেমাই, এই কারণে সেমাইয়ের নাম সবার আগে চলে আসলো। জি, আর দুইটি কালার আছে, একটি হচ্ছে টিয়া কালার আর আরেকটি হচ্ছে লাল কালার। আমাদের সাথে দুইজন ইসলামী ভাই আছে, আমাদের তামিম ভাই আছে। জি তামিম ভাই, আপনি একটি পছন্দ করুন।
টিয়া কালার।
টিয়া কালার। আপনি যে কালার পছন্দ করেছেন এর মধ্যে যা লেখা আছে তার সাথে আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব সম্পর্ক আছে।
হিন্স।
আপনার হিন্টস লাগবে। আমরা বিশেষ করে ওই জিনিসকে বরকতের জন্য আমরা সাথে রাখি।
হিন্স।
হিন্টস লাগবে। আরেকটি হিন্টস হচ্ছে এটি সাথে রাখার অনেক ফজিলতও রয়েছে।
নারায়ণ শরীফ।
নালাইন শরীফ আপনি বললেন, আরও অনেক কিছু আছে যা আমরা সাথে রাখি। তো একটু চিন্তা করুন, যদি বলেন যে নালাইন শরীফ এটাই ফাইনাল তাহলে আমরা দেখব, আর যদি আপনি হিন্টস চান তাহলে হিন্টস নিতে পারেন।
ফাইনাল।
ফাইনাল। ছোট বন্ধুরা আসুন দেখি টিয়ে কালারের কাগজের নিচে কি লেখা আছে। আমরা দেখতে পাচ্ছি নালাইন শরীফ লেখা আছে, আর আমাদের তামিম ভাই বলেছে নালাইন শরীফ, তার উত্তর সঠিক হয়েছে, মাশাআল্লাহ। জি, আমাদের সর্বশেষ প্রতিযোগী আমাদের ইসলামী ভাই ইমামুল ভাই, অপশন নেই, একটি কালার বাকি আছে লাল, আর সেটি আপনাকে পছন্দ করতেই হবে। আর এর মধ্যে যা লেখা আছে, বিশেষ করে এটা ছোটদের জন্য খাস, বা ছোটদের জন্যই, ছোটরা এটা বেশি বেশি ব্যবহার করে।
হিন্স।
এটা অনেকের ঘরে যখন ছোট বাচ্চা জন্মগ্রহণ করে তখন আনা হয়।
মিষ্টি।
মিষ্টি। আপনি মিষ্টি বললেন, আপনি আরও অনেক অপশন আপনি নিতে পারেন, হিন্টস নিতে পারেন। আর মিষ্টি যদি বলেন ফাইনাল সেটাও হবে, কিন্তু এটি খাবারের কোনো জিনিস না,
হিন্স।
ছোট বাচ্চাদেরকে এটার মধ্যে রাখা হয়। মনে রাখবেন, ছোট বাচ্চা বলতে যারা জন্মগ্রহণ করে অল্প কিছুদিন সময় হয়। আমার মনে হয় ওবায়দ ভাই পৌঁছে গিয়েছে। হ্যাঁ, আমাদের ইসলাম ভাই হাত তুলছে। আপনি হিন্টস চাইলে হিন্টস নিতে পারেন, অথবা আপনি উত্তরও দিতে পারেন।
হিন্স।
হিন্টস, এটি লোহা দিয়েও তৈরি হয়, পাইপ দিয়েও তৈরি হয়, আবার কাঠেরও তৈরি হয়, আবার এটা অনেক সময় রশি দিয়েও তৈরি করা হয়।
দোলনা।
দোলনা বললেন, আপনি একটু চিন্তা করুন, কারণ এর আগেও আপনি একটি উত্তর বলেছিলেন। তো যদি দোলনা বলেন ফাইনাল তাহলে আমরা দেখব, আর যদি আপনি হিন্টস নিতে চান হিন্টসও নিতে পারেন।
ফাইনাল।
ফাইনাল। ছোট বাচ্চারা এটি ব্যবহার করে, যখন ছোট বাচ্চা জন্মগ্রহণ করে তখন এটি ঘরে আনা হয়। আসুন দেখে নিই আসলে কি। জি হ্যাঁ, দোলনা। দোলনা ছোট বাচ্চাদের রাখা হয় আর ছোট বাচ্চাদেরকে দোল খাওয়ানো হয়। আমাদের ইমামুল ভাই যে উত্তর দিয়েছে উত্তর সঠিক হয়েছে, মাশাআল্লাহ। ছোট বন্ধুরা, আমরা প্রথম সেগমেন্ট শেষ করলাম। আমাদের ছোট বন্ধুরা বিশেষ করে অনেক কিছু শিখতে পারলো, জানতে পারলো, আর কিছুটা আনন্দও পেল। যাব আমাদের পরবর্তী যে সেগমেন্ট, ওই সেগমেন্টের দিকে অগ্রসর হব। আমাদের পরবর্তী সেগমেন্ট হচ্ছে পিকচার পাজল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আমাদের এই সেগমেন্ট পিকচার পাজল, পিকচার পাজলে এরকম হয়, স্ক্রিনের মধ্যে আমাদের ছোট বন্ধুদেরকে কিছু পিকচার দেখানো হবে, 10টি পিকচার আলাদা আলাদাভাবে দেখানো হবে। এরপরে একসাথে 9টি পিকচারকে একত্রে দেখানো হবে। একটি পিকচার এখানে থাকবে না, মিসিং থাকবে। ওই মিসিং পিকচার যেটি আমরা ওই 9টির মধ্যে থাকবে না, সেটি কোনটি আমাদের ছোট বন্ধুদেরকে বলতে হবে। ঠিক আছে ছোট বন্ধুরা, দেখব কারা উত্তর দিতে পারে। প্রথমে যাব আমাদের ডান দিকের ইসলামী ভাইদের কাছে, দেখব তাদের জন্য কোন কোন পিকচার। জি দেখিয়ে দিন। জি আমরা ফল দেখতে পাচ্ছি, তরমুজ, এরপর দেখা যাচ্ছে পেয়ারা, এরপরে কি ফল আসে, জি আম দেখা যাচ্ছে, জি এরপর দেখা যাচ্ছে কাঁঠাল জাতীয় ফল। খুব ভালোভাবে মনোযোগ সহকারে দেখবেন। এরপরে কমলা দেখা যাচ্ছে, পাকা কাঁচা দুই কালারই দেখা যাচ্ছে। এরপর লিচু, বিশেষ করে গ্রীষ্মকালে পাওয়া যায় লিচু, আম, লিচু। এরপর জামও দেখা যাচ্ছে, কালো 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 জাম। এরপর আনার বলা হয়, ডালিমও বলা হয়, বেদানাও বলা হয়। সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি আরেকটি দেখতে পাচ্ছি কলা। কলার পরে দেখা যাচ্ছে আপেলের ছবি। বেশ কিছু পিকচার আমরা দেখে নিলাম। 10টি পিকচার আপনারা দেখেছেন। ডান দিকের ইসলামী ভাই আপনারা আশা করি মনোযোগ সহকারে দেখেছেন। তো এখান থেকে 9টি পিকচার আমরা একত্রে আপনাদেরকে দেখাবো, আর একটি পিকচার এখানে থাকবে না, আপনাদেরকে বলতে হবে সেটি কোনটি। জি দেখিয়ে দিন। জি আপনারা দেখুন, স্ক্রিনের মধ্যে দেখা যাচ্ছে 9টি পিকচার এখানে আছে, আর একটি পিকচার এখানে মিসিং আছে। কোনটি মিসিং আছে তা আপনাদেরকে বলতে হবে। জি আপনারা যে কেউ একজন বলে দিন।
তরমুজ।
তরমুজ আপনি বললেন, তরমুজ। আর এখানে যে 9টি পিকচার, এই পিকচারের মধ্যে তরমুজ নেই, আর আমাদের যে আলাদা আলাদা পিকচার দেখেছি তার মধ্যে তরমুজ ছিল। আপনাদের উত্তর সঠিক হয়েছে, মাশাআল্লাহ। জি আমাদের ডান দিকের ইসলামী ভাইরা তো উত্তর দিয়ে দিল, দেখবো বাম দিকের ইসলামী ভাই তারা উত্তর দিতে পারে কিনা, আর তাদের জন্য পিকচার দেখিয়ে দিন। জি দেখা যাচ্ছে আলা হজরতের গম্বুজ শরীফ, মাশাআল্লাহ, আলা হজরতের মাজারের গম্বুজ শরীফ। এরপর আতরের ছবি, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তাসবিহের পিকচার দেখা যাচ্ছে। জি এরপর চন্দ্র, চাঁদের ছবি দেখা যাচ্ছে। মিসওয়াক এর পিকচার দেখা যাচ্ছে। জি এরপর মদিনা শরীফ, মাশাআল্লাহ।
ইমামা শরীফ, পাগড়ি শরীফ বলা হয়, পাগড়ি শরীফও দেখছি। মাদানী ঝান্ডা দেখা যাচ্ছে। জি, কাবা শরীফ, মাশা আল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরও জিয়ারত করার সৌভাগ্য দান করুক। গাউসে পাকের মাজার শরীফের গম্বুজ আমরা দেখতে পাচ্ছি। আমরা বেশ কিছু পিকচার দেখলাম, এর মধ্যে মাজার শরীফ রয়েছে, বিভিন্ন বিষয় রয়েছে, বিভিন্ন জিনিস রয়েছে। তো আমরা দেখব আমাদের ছোট্ট বন্ধুদের জন্য কোন পিকচার মিসিং, তারা ওইটি খুঁজে বের করতে পারে কিনা। জি, দেখিয়ে দিন একত্রে সবগুলো ছবি। জি, আমাদের ছোট্ট বন্ধু তো দেখা মাত্রই বলে দিচ্ছে, হাত তুলে দিয়েছে। জি, একজন মাইক নিয়ে উত্তর বলে দিন। জি, আপনি বললেন কাবা শরীফ।
কাবা শরীফ।
আপনারা যেটি ডিসিশন নিয়েছেন সেটি ভুল কি সঠিক? আমরা দেখছি যে 9টি পিকচার আছে, আর এর মধ্যে কাবা শরীফের পিকচার নেই, কিন্তু আলাদা আলাদাভাবে আমরা কাবা শরীফের ছবি দেখেছি। আপনাদের উত্তরও সঠিক হয়েছে, মাশা আল্লাহ। ছোট বন্ধুরা, আমাদের এই সেগমেন্টও শেষ হলো পিকচার পাজল। আমাদের ছোট্ট বন্ধুরা উত্তর দেওয়ার চেষ্টা করেছে, তারা সবাই সঠিক উত্তর দিয়েছে। যাব আমাদের আজকের অনুষ্ঠানের পরবর্তী সেগমেন্ট এবং সর্বশেষ সেগমেন্টের দিকে। আমাদের এই সেগমেন্টগুলো যে নিয়েছি এর মধ্যে কিছু ইলমে দিনও আমরা শিখে থাকি। আমাদের ছোট্ট বন্ধুদেরকে কিছু প্রশ্ন করব, এই প্রশ্নগুলোর উত্তর তারা দেওয়ার চেষ্টা করবে। আর এবারে যে সেগমেন্ট তা হচ্ছে ট্রু ফলস, অর্থাৎ সঠিক বা ভুল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সেগমেন্টে আপনাদেরকে কিছু প্রশ্ন করা হবে, প্রশ্নগুলো আপনারা শুনবেন। এখানে প্রশ্ন বলতে কি একটা বাক্য বলবো, এই বাক্যটি কি সঠিক না ভুল তা আপনারা বলবেন। প্রশ্ন শোনা মাত্রই আপনারা হাত তুলবেন, কেউ মুখে বলবেন না। যে আগে হাত তুলবেন তাকে উত্তর দেওয়ার সুযোগ দেওয়া হবে। আর খেয়াল রাখবেন, যারা বিজয়ী হবে অর্থাৎ সবচেয়ে বেশি যারা উত্তর দিবে, আর ওই টিম যদি জিতে ওই টিমের মধ্যে যে সবচাইতে বেশি উত্তর দিতে পারবে তার জন্য গিফট রয়েছে, তোহফা রয়েছে, ঠিক আছে? আর এই প্রশ্নগুলো করার পূর্বে আমরা আমাদের ছোট্ট বন্ধুদেরকে কিছু আপ্যায়ন করতে চাই, তাদেরকে কিছু নাস্তার ব্যবস্থা করে তাদেরকে আমাদের অনুষ্ঠানে আপ্যায়ন করব আর প্রশ্ন করব, তারা প্রশ্ন শুনবে আর উত্তর দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ তাআলা। জি
মুবারক মুবারক ঈদ মুবারক,
জি, আপনারা খেতে থাকবেন আর উত্তর দিতে থাকবেন ইনশাআল্লাহ তাআলা।
ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক, মুবারক মুবারক ঈদ মুবারক, ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক মুবারক
জি মাশাআল্লাহ, ঈদের অনুষ্ঠান আমাদের ছোট বন্ধুদের জন্য কিছু নাস্তারও ব্যবস্থা করা হয়েছে। জি, তো আপনাদেরকে প্রশ্ন করব, আপনারা নাস্তা শুরু করুন আর উত্তর দিবেন। খেয়াল রাখবেন, আপনারা হাত তুলে উত্তর দেওয়ার চেষ্টা করবেন, অথবা হাত তুলবেন, এরপর আমরা উত্তর নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? জি, আপনাদের জন্য প্রশ্ন, আপনারা খেতে পারেন। জি, আপনাদের জন্য প্রশ্ন, সর্বপ্রথম প্রশ্ন, কুরআনে পাকে সর্বমোট 108টি সূরা আছে। জি, আবু বকর ভাই বলুন।
ভুল।
জি, আপনি বললেন ভুল। জি, পরবর্তী প্রশ্ন, কুরআনে পাক 30 পারায় বিভক্ত। জি, আমাদের তামিম ভাই,
সঠিক।
আপনি সঠিক বললেন। পরবর্তী প্রশ্ন, কুরআনে পাকে সর্বপ্রথম সূরার নাম হচ্ছে ফাতিহা। জি, তামিম ভাই।
সঠিক।
জি, ফেরেশতারা নূরের সৃষ্টি। জি, আবু বকর ভাই,
সঠিক।
আপনি সঠিক বললেন। জি, পরবর্তী প্রশ্ন, নবীর রওজা মক্কা শরীফে। জি, তামিম ভাই,
সঠিক।
আপনি সঠিক বললেন, নবীর রওজা মক্কা শরীফে।
না, মদিনা। ভুল।
আপনি তো সঠিক বলে দিয়েছেন, আমরা সঠিকই মেনে নিব, অর্থাৎ যেটি সঠিক বললেন এই উত্তরটি নিব। 5টি প্রশ্ন করা হয়েছে, আপনারা 5টির মধ্যে থেকে 4টি সঠিক উত্তর দিয়েছেন, একটি ভুল করেছেন। যাব বাম দিকের ইসলামী ভাইদের কাছে। আপনারা রেডি? হ্যাঁ, নাস্তাও করতে পারেন, উত্তরও দিতে পারেন, সমস্যা নেই। এবার আপনারা নাস্তা করতে পারেন। যারা উত্তর পারবেন হাত তুলবেন, ঠিক আছে? হাত তুলবেন, মুখে কেউ বলবেন না, এরপর আমি জিজ্ঞাসা করব। জি, আপনাদের জন্য সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে, ইসলামের চতুর্থ খলিফার নাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। জি, উবাইদ ভাই।
সঠিক।
জি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান মদিনা। জি, বলুন উবাইদ ভাই।
ভুল।
জি, আপনি ভুল বললেন। জি, পরবর্তী প্রশ্ন, ফেরেশতাদের সর্দার হযরত জিবরাইল আলাইহিস সালাম। জি, উবাইদ ভাই।
সঠিক।
সঠিক বললেন। জি, ঈদুল ফিতরে কুরবানি করা হয়। জি, আপনি।
সঠিক।
জি, পরবর্তী প্রশ্ন, গাউসে পাকের মাজার শরীফ বাগদাদে অবস্থিত। জি উবাইদ ভাই।
সঠিক।
জি, আমাদের বাম দিকের ইসলামী ভাইরা 5টি প্রশ্নের উত্তর দিয়েছে, এর মধ্যে থেকে একটি ভুল করেছে। আমাদের বাম দিকের ইসলামী এবং ডান দিকের ইসলামী ভাইদের প্রশ্ন করা হয়েছে, তারা তো সঠিক উত্তর চারটি চারটি করে দিয়েছে, কিন্তু সবচাইতে বেশি উত্তর এবং সঠিক উত্তর দিয়েছে আমাদের উবাইদ ভাই। উবাইদ ভাইয়ের জন্য একটি গিফট উপহার কাউন্টার তাসবিহ, এটি দিয়ে আপনি দুরুদে পাক পাঠ করবেন, ঠিক আছে ইনশাআল্লাহ তাআলা। শুক্রিয়া, মাশাআল্লাহ ওয়া ইয়াকুম। দর্শকবৃন্দ, আমরা দেখতে দেখতে অনুষ্ঠান একদম শেষের দিকে চলে এসেছি, বিদায় নিতে হবে। আর ঈদের আনন্দ আপনাদের সাথে একসাথে শেয়ারও করছি, ভালো লাগছে। আর যেতে মন চাইছে না, কিন্তু কি করব, বিদায় তো নিতে হবে, সময় একটি লিমিট থাকে। ইনশাআল্লাহ তাআলা ঈদের তৃতীয় পর্ব নিয়ে উপস্থিত হব, ছোট বন্ধুরা থাকবে ইনশাআল্লাহ তাআলা। আগামীকাল আগামী পর্বে একই সময় আমরা ইনশাআল্লাহ তাআলা উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত মাদানী চ্যানেল বাংলার ঈদের অন্যান্য অনুষ্ঠান ট্রান্সমিশন আমরা দেখব, অনেক ইলমে দ্বীন শিখতে পারবো। আমাদের ছোট বন্ধুদেরকে কিছু গিফট দিয়ে বিদায় নিব অনুষ্ঠান থেকে ইনশাআল্লাহ তাআলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গে থাকবেন। জি, আমাদের ইসলামী ভাইদের জন্য উপহার, মাশাআল্লাহ। জি, আপনার জন্য। জি, এটা আপনাদের জন্য। জি উবাইদ ভাই। জি, সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
মুবারক মুবারক ঈদ মুবারক, ঈদ মুবারক মুবারক, ঈদ মুবারক মুবারক, ঈদ মুবারক মুবারক, ঈদ মুবারক।